এসএসসি পরীক্ষার্থী।
হ্যাঁ, ইউনিভার্সিটির সামনে গুলি খাইছিল নি? পিঠিত। তার নাম সাদিক, না নি? এসএসসি পরীক্ষার্থী।
নাম ইয়াসিন। এখন আমরা যার কাছে ইয়াসিন।
ইয়াসিন তালুকদার।
যেটা
আসসালামু আলাইকুম।
ছাত্র আন্দোলনে অনেকভাবেই মানুষজন আঘাত হয়েছেন, বিভিন্নভাবে আক্রমণাত্মকভাবে তারা আহত, নিহত এই বিষয়গুলো পরিদর্শন করার জন্য সাবেক ছাতক উপজেলা পরিষদের যিনি জননন্দিত নেতা ছিলেন, জনাব মিজানুর রহমান চৌধুরী মিজান, তিনি কিন্তু ইতিমধ্যে দশম শ্রেণীর শিক্ষার্থী।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আসসালামু আলাইকুম।
এই মুহূর্তে ইয়াসিন
সামি, সামি। ইয়াসিন। আল্লাহ, ইয়াসিন লিয়ে নাও।
ও তোর না, না। তুমি ইয়াসিন। তুমি এটা বর্ডার গার্ড 10 নি? এইচএসসি। এইচএসসি দিতায়। এখন তো পরীক্ষা স্টপ হইছে। তুমি গুলিবিদ্ধ হইছো, আমরা খুব মর্মাহত, আমরা দুঃখিত। আমরা জানি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তুমি তো অংশগ্রহণ করিয়া আমাদের অনেক ভাই শহীদ হইছেন, তুমি যেন অনেক ভাই আহত হইছেন। আজকে আমি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে, আমরা দলের পক্ষ থেকে আজকে আইছি তোমায় দেখার লাগি। আমরা দোয়া করি তোমারে আল্লাহ সুস্থ করতা এবং যারা আহত সবাইকে সুস্থ করতা, যারা নিহত হইছেন, শাহাদাত বরণ করছেন, তারার আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ যেন তারা জান্নাতবাসী করেন। এবং এখন এবার যারা আন্দোলন সংগ্রামে তুমি আহত হইছো, জাতি তোমাদের মনে রাখবো, আমরাও তোমাদের মনে রাখবো। আর তুমি যে ভূমিকা রাখছো, যে সাহসী ভূমিকা রাখছো, বীরের ভূমিকা রাখছো, তোমাদের জাতি ভুলতো নায়। আর তোমাদের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল, বিএনপি সহ বিভিন্ন ছাত্র জনতা, বিভিন্ন পেশাজীবী, চিকিৎসক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, তোমার শিক্ষক, সব শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করছে। সবের ছাত্রদের নেতৃত্বে, সবর অংশগ্রহণে আজকে এই অনেক রক্তের বিনিময়ে আজকে এই খুনি হাসিনা মুক্ত বাংলাদেশ হইছে। এটা অগ্রণী ভূমিকা তুমিতাইন পালন করছো, এর জন্য তোমাতানরে আমরা ধন্যবাদ জানাইলাম। আমরা আশা করি তোমাতান এই আন্দোলন সংগ্রাম বৃথা গেছে না, শহীদদের রক্ত বৃথা যাইতো নায়, এবং আগামী দিনে তোমাতান মাধ্যমে এই যে নতুন প্রজন্ম, তার লাগি একটা সুন্দর বাংলাদেশ তোমাতান মাধ্যমে গড়িয়ে উঠবো ইনশাআল্লাহ, যে বাংলাদেশে আমরা সব শান্তিপূর্ণভাবে বসবাস করতাম পারবো। তোমারে আমরা ধন্যবাদ, আজকে তোমারে দেখাত আইছি। তোমার কোন জায়গা কিতা একটু দেখি।
একটু ওদিকে ঘুরুক্কা, একটু ঘুরুক্কা। ভাই, ফোন রাখা, ভাই, ফোন রাখা। ফোন পিছে নেউক্কা। জামাল ভাই।
আক্রমণাত্মক যে জায়গাগুলো, সেটা কিন্তু ইতিমধ্যে দেখা যাচ্ছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে মিজানুর রহমান চৌধুরী মিজান, তিনি তাকে সান্ত্বনা দিচ্ছেন এবং বিভিন্নভাবে তিনি তার যে স্পটগুলো, সেটা কিন্তু দেখছেন।
আল্লাহ রক্ষা করছে। মানে লাগে গুলির পুরা ইয়াটা তোমার ফিট হয়ে পড়ে গেছে। আও।
দশম শ্রেণীর শিক্ষার্থী ইয়াসিন তার নাম।